আসসালামু আলাইকুম। GF KRISHI টিভির সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস তন্নি। আপনারা দেখছেন GF KRISHI TV.
ওইখানে প্রতি বছর ঈদের আগে দুই থেকে তিনটি বাজার হয়। তবে পরিকল্পনা আছে আমরা শুধু সায়দাবাদ ফেরিঘাটে বা পশুর হাটে আমরা বিক্রি করব। এর মধ্যে যদি কোনো ব্যক্তি বা কোনো ক্রেতা আমাদের খামারে আসে, তাদের জন্য এক্সট্রা সুবিধা আছে আমার পক্ষ থেকে।
এক থেকে এক লাখ সত্তর হতে পারে।
এক লাখ সত্তর না? তো আর কতদিন পালবেন আপনারা?
এই আর মনে করেন বিশ বাইশ দিন।
এই বিক্রি ধরবো। আর বেশিরভাগই আমরা নিয়ত এই সাইদা সায়দাবাদের বাজারও বিক্রি করার, ঠিক আছে। আর আমরা যে মহিষ আনছি ওসব বেরিয়ে খাওয়াই নাই, আল্লাহ নামের আমরা গ্রাম হয় মনে হয় দুই চার দশটা বেচা লাইতারম আর কি, ঠিক।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
নাম কি আপনার?
আমার নাম তুহিন মিয়া।
তুহিন মিয়া না?
জি।
তো এই কতদিন ধরে এই মহিষগুলো পালতেছেন আপনি?
এই প্রায় দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। তো এটা আপনার কি মনে হয় যে এটা এই কোরবানিতে বিক্রি করবো না?
হ্যাঁ, কোরবানিতে বিক্রি করব।
আচ্ছা যাক, তাহলে এখানে কত বিক্রি করতে পারে আনুমানিক?
এক থেকে এক লাখ সত্তর হতে পারে।
এক লাখ সত্তর না? তো আর কতদিন পালবেন আপনারা?
এই আর মনে করেন বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন। বিশ বাইশ দিন পরে বিক্রি শুরু হবে নাকি?
জি জি
আচ্ছা যাক, তা এখন মনে করেন অনেকগুলা মহিষই দেখা যাচ্ছে। তা যাই হোক, এটা বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করবেন তাই না?
জি জি।
এই কাঁচা গাছ থেকে আর কি কি খাওয়ান?
বসি খাওয়াই, কুড়া খাওয়াই, বুটের চুকলা, এই ফিট খাওয়াই, কুড়া খাওয়াই। আমি আসি সকাল সাতটার দিকে,
সাতটায়, সকাল সাতটা থেকে একেবারে বিকাল এই ছয়টা পর্যন্ত নাকি?
বিকাল ছয়টা পর্যন্ত
হুম, ছয়টা পর্যন্ত থাকেন। এখন আস্তে আস্তে বাইরের দিকে মানে রওনা হবে নাকি?
রওনা হব।
আচ্ছা যাই হোক, তো এটা দেখাশোনা কি আপনি করেন না?
জি জি জি।
আচ্ছা যাই হোক, উনি দেখাশোনা করে, উনি হলো রাখাল। আর বাকি আমরা ম্যানেজার আছে আর মালিক সহ সবার সাথে আমরা কথা বলবো। আর আমরা একটু ম্যানেজারের সাথে কথা বলবো। তো আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তারপর তো কি করতেছেন আপনি এখন?
আমরা এ মহিষ এবার প্রথম আনছি, আমরা কোনো ওষুধ বড়ি খাওয়াই নাই, ঠিক আছে? আমরা আল্লাহ যদি বাঁচাইলে সপ্তাহ আট দিন পরেতে এই বিক্রি ধরবো। আর বেশিরভাগই আমরা নিয়ত এই সাইদা সায়দাবাদের বাজারও বিক্রি করার, ঠিক আছে? আর আমরা যে মহিষ আনছি ওসব বেরি খাওয়াই নাই, আল্লাহ নামের আমরা গ্রাম হয় মনে হয় দুই চার দশটা বেচা লাইতারম আর কি, ঠিক আছে? মানুষই বলা বলে কোয়া কি করতেছে, এই হলো কথা।
আচ্ছা যাই হোক, এখন মূলত আপনারা কয়দিন ধরে পালতেছেন?
আমরা পরে মাসখানে ধরে পালতেছি, আর দশ পনেরো দিন পালো মালো যদি বাঁচাইলে পরে আমরা বিক্রি করুন। আর যে কোনো লোকে নিতে পারে, আমরা খামার হলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন এবং ঠিকানা দিয়ে দিবেন। আপনারা মূলত কোথায় আপনাদের খামারটা?
আমরা খামার এই যে এখানে বালুরচর, গজারকান্দির পূবে।
গজারিয়া কান্দির পূর্ব দিকে বালুচর।
হ্যাঁ, বালুরচর।
এই শাহিন ভাই দিব গোটা।
আচ্ছা যাই হোক, বালুরচর ওনাদের খামার। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে
হ্যাঁ, খামার আইলে নিতে পারবো, সমস্যা নাই।
হুম
যে কোনো মহিলা আইলেও নিতে পারবো, ছেলে মানুষ আইলো আমরা কিনা যদি নাম্বার দেওয়া যায় তাহলে আমরা পাইলে ঈদের আগের দিন আর নিতে পারবো, সমস্যা নাই। একদম বাড়িতে পৌঁছাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, তো ভাই এলো এই এটার ম্যানেজার।
ভাই আমাদেরকে বলছে যে যদি কেউ কিনতে চায় তাহলে বাড়িতে পৌঁছাই দিবে।
সপ্তাহখানের আগে কিনলেও সমস্যা নাই, আমরা লাভ আমরা খামারে পরে ঈদের আগে ঈদের দিনও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
দামটা যদি একটু বলতেন আনুমানিক।
আনুমানিক মনে করেন একশো ষাট, দেড়শো, একশো চল্লিশ সাধারণ মানুষ নিতে পারবে আর কি।
তার তার মানে এক লাখ ষাট,
মধ্যম সাইজের মহিষ
একদম সর্বনিম্নে কত থাকতে পারে?
এমনও এক লাখ চল্লিশ, করে নিম্ন নিম্ন যা যেটা একটু নিয়ম আছে এটা মনে করেন এক লাখ তিরিশ এরকম আছে আর কি, ওর এক লাখ ষাট সত্তর।
যাই হোক দর্শক, যদি আপনারা নিতে চান তাহলে নাম্বার
হ্যাঁ নিতে পারবেন, দুই চার পাঁচ দিন আগে কিনা আপনার খামারে লাগতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যদি কারো দরকার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ যোগাযোগ করলে নিতে পারবো।
কালাম ভাই, আপনার এই ইয়াতে আইসা পড়লাম, আমরা খামারে আইসা পড়লাম। তো আপনার মহিষ পালতেছেন, নতুন উদ্যোক্তা, তো একটু এই মহিষের সম্বন্ধে একটু কিছু বলেন।
আসলে আমার পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, এবার হঠাৎ করে আমি এই ডিসিশনটা নেই। নেওয়ার পরে আমরা এই এতটুকু স্পেস নিছি, মানে ধরতে গেলে অস্থায়ীভাবে একটা খামার আমরা এবার শুরু করছি আর কি। আর পরবর্তীতে যদি লাভবান হয় তো ভালো করে একটা খামারের পরিকল্পনা আমরা নেব। তবে প্রথম অবস্থায় আমরা কিছু সংখ্যক মহিষ এনে দেখলাম যে আসলে মহিষের ব্যবসায় লাভজনক হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, মূলত কয়দিন ধরে পালতেছেন আপনারা?
আমরা এখানে যে মহিষগুলো আনছি প্রায় ত্রিশ বত্রিশ দিন চলে, আর সামনে প্রায় বিশ বাইশ দিন আছে। মানে স্বল্প সময়ের মধ্যে আমরা এই কাজটা করেছি।
যাক,
যদি আরও দুই একদিন আগে বা আরও যদি দুই এক মাস আগে আনতে পারতাম তাহলে মনে হয় তো প্রত্যাশা একটু বেশি থাকতো আর কি লাভের।
একটু ভালো হইতো। যাই হোক, এখন মনে করেন কি কিছু লাভ হবে আশা করা যায়?
না, এখানে মহিষগুলো আনার সময় আমরা একটু হালকা ছিল, এই এক মাসে প্রায় অনেকটা উন্নতি হয়েছে। আশা করি আমরা তিরিশ চল্লিশ হাজার প্রতি মহিষে আমরা লাভ করতে পারবো, এতটুকু একটা ধারণা আমরা নিতে পেরেছি।
যাই হোক, আমরাও আশা করি, আমরাও চাই যে আপনারা ইনশাল্লাহ ভালো একটা লাভ করেন।
অল্প
উদ্যোক্তা নতুন, এই হিসাবে আপনি যতটুকু করছেন, আসলে হঠাৎ করে হয় না, তারপরে আপনি একদম একদম লোকালভাবে একদম যেভাবে করছেন, মোটামুটি একটা ভালো একটা পজিশন আছে এবং লোকেশনটাও খুব সুন্দর, বাতাস আছে এখানে, আলো বাতাস সবই আছে।
যথেষ্ট করছেন।
যাই হোক, তো সব মিলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো আরেকটু বলেন যে যদি আপনি বিক্রি করেন, আপনার এখানে যদি কেউ আসে তাহলে আপনি কি করবেন, ওইটা একটু জানান আমাদের।
এখানে আমার খামারের পাশে সায়দাবাদ ফেরিঘাট পশুরহাট আছে, ওইখানে প্রতি বছর ঈদের আগে দুই থেকে তিনটি বাজার হয়। তবে পরিকল্পনা আছে আমরা শুধু সায়দাবাদ ফেরিঘাটে বা পশুরহাটে আমরা বিক্রি করব। এর মধ্যে যদি কোনো ব্যক্তি বা কোনো ক্রেতা আমাদের খামারে আসে তাদের জন্য এক্সট্রা সুবিধা আছে আমার পক্ষ থেকে।
এক সপ্তাহ পনেরো দিন দশ দিন ফেলে দেন।
আচ্ছা, যদি মনে করেন আগেই মানে কেউ কিনতে চায়, এই ব্যাপারে কি করবেন আপনি?
যদি কোনো ক্রেতা কিনতে চায় আগে, হে যদি মনে করে যে আমাদের এখানে এক সপ্তাহ রাখবে বা পনেরো দিন রাখবে বা ঈদের আগের দিন নেবে, কোনো সমস্যা নাই, আমরা বিনা সার্ভিসে বিনা টাকা আমরা রাখবো, শুধু ঈদের আগের দিন চাইলে নিতে পারবে।
এই সুযোগটা এই সুযোগটা আপনি দিবেন নাকি?
হ্যাঁ, আমরা দেব।
আচ্ছা, যাই হোক, তো দর্শকদেরকে আমরা বলি, যদি কেউ নিতে চান এই খামার থেকে আইসা, তো স্বল্প দামে একদম ভালো জিনিস নিতে পারবেন। দেখে একদম যে মহিষগুলো আমি নিজে পরখ করে দেখলাম এবং মাঠে গিয়েছিলাম, একদম তাজা যে সবুজ ঘাস খাওয়া এবং
না, আমাদের এখানে একটা সুবিধা আছে, আমার এই খামারে কোনো রকম কেমিক্যাল মুক্ত, কোনো রকম কেমিক্যাল নাই। আমরা শুধু প্রাকৃতিকভাবে ঘাস খাওয়াইতেছি, খড়, একমাত্র বসি করা, এছাড়া আর কোনো না, আর সাদা পানি। তবে এখানে যারা কোরবানি দিবে তাদের জন্য ভালো একটা ন্যাচারাল পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবে।
যাক, আমরাও দোয়া করি। আর সবাইকে বলি, দর্শক যারা আছেন দেখতেছেন, যারা দেখবেন এখানে আসতে পারেন। আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি যোগাযোগ করতে চান তাহলে কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যতটুক পারে উনি আপনাদেরকে সাশ্রয় দেবে। তা আচ্ছা, যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালাম ভাই আপনারা ভালো থাকবেন।